হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি সুচরিতা চলে এসেছি তোমাদের কাছে আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজ কি বলতো, আজ তো দিওয়ালি। সবাইকে প্রথমে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। বড়দের অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো দিওয়ালিতে আমরা তিনজনে রেডি হয়ে পড়েছি। এখন সকালবেলায় যাচ্ছি একটা জায়গাতে ইনভিটেশন আছে, তো সেখানে যাচ্ছি। চলো কী কারণে যাচ্ছি সেখানে গেলে তো তোমাদেরকে দেখিয়ে দেবো আর তোমরা বুঝে যাবে। আর রাতে থাকছে কিন্তু ধামাকাদার ব্লগ, তো কেউ কিন্তু সবাই পুরোটা দেখো, কিন্তু কেউ স্কিপ করে দেখো না, পুরোটা দেখতে থাকো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো। মাম্মাম এখন মিমিকে টাটা করে দাও, আমরা আবার একটুক্ষণ পরেই চলে আসবো, তাই তো? আমরা এখন কোথায় যাচ্ছি? ঘুরু ঘুরু করতে। ঘুরু ঘুরু? আচ্ছা কোথায় জানো কি?
তাড়াতাড়ি চলে আসবি।
আমরা যেখানে আসবো বলেছিলাম চলে এসেছি। ভেতরের দিকে গাড়ি ঢুকবে না, তো সে কারণে একটু সামনাসামনি গাড়িটা রেখে দিয়ে আমরা এবার যাব। তো দেখতেই পাচ্ছ এখানে সামনেই একটা বেশ বড় প্যান্ডেল হয়েছে, তাই জন্য ভাবলাম প্যান্ডেলটা দেখে যাই, ঠাকুরেরও দর্শন করে যাই। তো এখন চলে এসেছি ডিমারি বাজারের মধ্য দিয়ে আমরা এখন হেঁটে চলেছি। বেশ খানিকটা পথ আমরা হেঁটে চলে এসেছি। একে ওকে জিজ্ঞেস করে প্রথমে বাড়িটা খুঁজেই পাচ্ছিলাম না। তো যাই হোক, দেখো চারিপাশের পরিবেশটা কিন্তু খুব সুন্দর। আজ একটু ঠান্ডা ঠান্ডা ছিল ভোরের দিকে ঠিকই, কিন্তু যত বেলা বেড়েছে ততই রোদ আর গরমটাও কিন্তু বাড় মানে বেড়েছে। তো চলো তোমাদেরকে একটু আশেপাশে পরিবেশটা হাঁটতে হাঁটতেই একটু তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই শীতকালে এই মিষ্টি মাখা রোদটা কিন্তু গায়ে লাগলে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? তো ফাইনালি আমরা চলে এসেছি যাদের বাড়িতে আসবো বলেছিলাম। তো এখন আমরা এসেছি মন্দিরে। এটা হচ্ছে গ্রামেরই মন্দির, প্রায় দেড়শো বছরেরও পুরনো মন্দির। এসেই দেখছি যে এখানে বলির অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, আর আজকে সারা রাত্রি ধরে এখানে পুজো রয়েছে। তো চলো সমস্ত কিছু পুজোর কাজকর্ম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো তোমাদেরকে একটু দূর থেকেই যতটা সম্ভব হচ্ছে মায়ের দর্শন করিয়ে দিচ্ছি। আমি কিন্তু এভাবেই মায়ের দর্শন করেছিলাম, বেশি সামনে যেতে একদমই পারিনি। চলে এলাম কারণ ওখানে মায়ের এখন ভোগ বিতরণ চলছে। তো চলো পাশে রয়েছে আরও একখানা মন্দির, এটা হলো দেবাদিদেব মহাদেবের মন্দির। মন্দিরটা এই দুপুরবেলায় বন্ধ হয়ে গিয়েছে, তাই জন্য দেখাতে পারলাম না, বাইরে থেকে তোমাদেরকে মন্দিরটা দেখিয়ে দিলাম।
এখন আমরা চলে এসেছি মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করতে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আসছি আবার তোমাদের সাথে গল্প করতে।
আর এদিকে তো দেখতেই পাচ্ছ
মামাম তার একজন বন্ধুকে পেয়ে গিয়েছে, মামাম তাই আর কোনো দিকে ঘুরে তাকাচ্ছে না, ও এখন খেলাধুলোতেই ব্যস্ত। বেশ কিছুক্ষণ ওখানে আমরা সময় কাটিয়ে এখন আমরা চলে এসেছি বাড়িতে। এই জাস্ট ঢুকলাম, দেখতেই পাচ্ছ। তো ভাবলাম যে ব্লগটা শেষ করবো, তারপর ভাবলাম না ব্লগটা এখনও শেষ করবো না, আজকে তো অনেক কিছুই করার আছে, আমাদের অনেক কিছু প্ল্যানিংও রয়েছে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর যেখানে গিয়েছিলাম সেখানে কিন্তু খুব জায়গাটা খুবই সুন্দর আর পরিবেশটাও খুব ভালো। দেখো তোমাদের দাদা উল্টোপাল্টা কথা বলে। যাই হোক, এখন আমরা বাড়িতে ঢুকেও ঢুকলাম না, এখন আমরা সন্ধেবেলায় বেরিয়ে পড়েছি কিছু, কালকে তো ভাইফোঁটা তাই না, সেখানে ভাইফোঁটার কিছু কেনাকাটা করতে। তারপরে ভাবলাম যে এসেছি যখন একটা সামনে প্যান্ডেল দেখতে পেলাম, তো প্যান্ডেলে চলে এসেছি। দেখো খুব সুন্দর প্যান্ডেলটা, এটা হচ্ছে প্যান্ডেল, আর প্যান্ডেলটা একটা চমকও কিন্তু রয়েছে। চলো প্যান্ডেলটা বাইর থেকে পুরোটা তোমাদেরকে দেখা। একটা ট্রেন রয়েছে, সেই ট্রেনের ভেতরে সবাই কিন্তু বসে বসে ফটো তুলছে। এখন আমরা চলে এসেছি কেনাকাটা করতে, তার মধ্যেই দেখা হয়ে গিয়েছে আমার এক বন্ধু আর তার দিদি, ওরাও এসছে। বেশ অনেকদিন পরে পিয়ালির সাথে দেখা হলো। তো এখন আমরা চলে এসেছি বাড়িতে। বাড়িতে এখন মাইমা বানাচ্ছে মুড়ি মাখা, তো এখন আমরা খাবো মুড়ি মাখা। আর অনেক কিছু দিয়েই কিন্তু বানানো হচ্ছে, চলো তোমাদেরকে দেখায়। আর ওদিকে দেখছো বড় মামা, তো ভাই সবাই এসছে বাড়ি, কিন্তু একটু হই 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 গম গম করছে তাই না। এবার চলো স্পেশাল এই মুড়ি মাখানোটা তোমাদেরকে দেখাই কী কী রয়েছে। মুড়ি রয়েছে, ছোলা রয়েছে, কাঁচা ছোলা, সেদ্ধ ছোলা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমাটো, লেবু, তারপর আম তেল, চানাচুর, আলু ভাজা, অনেক কিছু ছিল, অনেক কিছু।
ব্যাস তোমরা মা খাও।
তো চলো এখন আমরা জমিয়ে গল্প গুজব করব আর মুড়ি খাবো, মশলা মুড়ি বলে কথা। তা এখনের মতো টাটা। তো দেখা হচ্ছে একদম কালী পুজোর প্যান্ডেলে গিয়ে। Hello everyone, good evening. তো সন্ধেবেলায় আবার তিনজনে আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আজকে প্ল্যান আছে সমস্ত প্যান্ডেল আজকে ঘুরে ঘুরে দেখা। তো চলো প্রথম প্যান্ডেলে তো চলে এসেছি, এখন আমরা চলে এসেছি রাজবাড়ির মাঠে। রাজবাড়ির মাঠে এখানে হয় দুটো প্যান্ডেল, দুটো প্যান্ডেলই কিন্তু তোমাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
এখন আমরা চলেছি চার নম্বর প্যান্ডেলের উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ প্যান্ডেলের চূড়াটা দেখা যাচ্ছে। তো চলো গেট দিয়ে এখন ভেতরে ঢোকা যাক। এখন আমরা চলে এসেছি তমলুক থানার কালী পুজো দেখতে। দেখতেই পাচ্ছ থানার ভেতরে কিন্তু বেশ বেশ বড় আর বেশ সাড়ম্বরে এখানে কালী পুজো হয়। আর প্যান্ডেলটা তো দেখতেই পাচ্ছ বেশ সুন্দর, একটু অন্য রকমের, একটু রাজস্থানি স্টাইলের পুতুলগুলো আনা হয়েছে। তারপর এখানে নন্দলাল বসুর বিভিন্ন রকম চিত্রপট দিয়ে এখানে প্যান্ডেলটা করা হয়েছে। তোমরা তো দেখেই সেগুলো বুঝতে পারছো। তারপর এখানে আবার কম্পিটিশনও হয়ে গিয়েছে, ড্রয়িং কম্পিটিশন, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা ছ নম্বর প্যান্ডেলে চলে এসেছি। দেখতেই পাচ্ছ এই প্যান্ডেলটা প্রায় আগে যেই প্যান্ডেল আমরা গিয়েছিলাম প্রায় একই রকম থিমেই রয়েছে। সেখানে পুতুল ছিল আর এখানে রয়েছে প্যাঁচা, যাই হোক প্রায় একই রকমই। এখন আমরা চলে এসেছি তমলুকের হ্যামিল্টন স্কুলে। এখানেও কিন্তু বেশ কালী পুজো বেশ বড়সড়ভাবেই পূজিত হয়। তো চলো দেখতেই পাচ্ছ এটা স্কুলের সেকেন্ড গেট। এই গেট দিয়ে আমরা এখন ভেতরে যাব ঠাকুর দেখতে।
এখন আমরা আট নাম্বার প্যান্ডেলে চলে এসেছি। এই প্যান্ডেলটা দেখে কি মনে হচ্ছে? আমার তো দেখেই মনে হচ্ছে কখন যাব। বেশ একটু অন্যরকম দেখতে, আর বেশ অনেকগুলো সেলফি জোনও কিন্তু রয়েছে, তাই না? তো চলো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাই। বেশ অনেকখানি ঘোরাঘুরির পরে শেষমেশ আমরা একটা অন্যরকম প্যান্ডেলে এসে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছ, শিক্ষা আমাদের অধিকার। সমস্ত রকম শিক্ষামূলক বিষয়কে এখানে তুলে ধরা হয়েছে। আমাদের ছোটোবেলায় যে আমরা পড়াশুনো করেছি, করে এসেছি সহজ পাঠ বইয়ের বিভিন্ন রকমের ছবি, বইয়ের লেখা, সেগুলো তুলে ধরা হয়েছে। বিদ্যাসাগরকে হাইলাইট করা হয়েছে। আর বেশ সুন্দর একটা বেশ পরিবেশটা একটু বেশ অন্যরকম। এতগুলো দেখে এলাম, আর সেগুলো আলাদা, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা, তাই না? চলো একে একে তোমাদেরকে এই প্যান্ডেলটা ভালো করে ঘুরিয়ে দেখাই। এখানে রয়েছে রবীন্দ্রনাথ। এখানে বোঝানো হয়েছে নারী শিক্ষা কতটা গুরুত্বপূর্ণ। এখানে মায়ের মধ্যে দিয়েও নারী শিক্ষা এবং মা কীভাবে সন্তানকে পরম স্নেহের শিক্ষা দেবে সেটাই কিন্তু এখানে তুলে ধরেছে। বেশ একটা অন্যরকম থিমে বেশ ভালো লাগলো। এখন আমরা হাজির হয়েছি দশমতম প্যান্ডেলে।
দেখতে দেখতে আমরা কিন্তু এগারোটা প্যান্ডেল ঘুরে নিলাম। এখানের প্যান্ডেলও কিন্তু বেশ অন্যরকম, অন্যরকম মানেই বোঝাচ্ছে। এখানে প্যান্ডেলের থিম রয়েছে জলের নিচে বিভিন্ন রকমের সামুদ্রিক প্রাণী, মৎস্যকন্যা, এইসবকে তুলে ধরা হয়েছে। তো বেশ সুন্দর। আর পাখিও রয়েছে, বিভিন্ন রকমের প্রাকৃতিক সৌন্দর্য এখানে তুলে ধরা হয়েছে। তবে লাইটটা একটু আর একটু ভালো দিলে ভালো হতো, কারণ আমাদের ফোনে একদমই বোঝা যাচ্ছে না, এটা একটু প্রবলেম হয়ে গিয়েছে। আর আর তোমাদেরকেও আমি ভালো করে বোঝাতে পারলাম না। এখন আমরা চলে এসেছি তেরো নাম্বার প্যান্ডেলে। এখানে কিন্তু পুরো প্যান্ডেলের থিম রয়েছে একটা গ্রামীণ একটা সৌন্দর্য আর গ্রামীণ পরিবেশ। দেখতেই পাচ্ছ গ্রামের একটা সৌন্দর্যকে তুলে ধরা হয়েছে। একদম বক বক করবো না, চলো প্যান্ডেলের ভেতরে গিয়ে তোমাদেরকে ভালো করে দেখাই।
এখন আমরা রওনা দিয়ে দিয়েছি চোদ্দো নম্বর প্যান্ডেলের উদ্দেশ্যে। তো চলো, লাইটিং তো বেশ সুন্দর দিয়েছে। আর এখানে প্যান্ডেলের থিম রয়েছে শিব ঠাকুরের ওপরে, শিব শিবলিঙ্গ সামনে রয়েছে। আর একটা সুন্দর একটা বেশ শিব ঠাকুরকে কেন্দ্র করে এখানে একটা মণ্ডপ তৈরি হয়েছে। তাহলে এবার যাওয়া যাক পনেরোতম প্যান্ডেলে। কি ভাবছো এত? চলো ভেতরে গিয়ে একদম তোমাদেরকে দেখাই। দেখে তো মনে হচ্ছে এখানেও শিব ঠাকুরের থিমের ওপরেই কোনো একটা প্যান্ডেল হয়েছে। আর দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড় রয়েছে এখানে। তো এখন আমরা মণ্ডপের সামনে চলেই এসেছি। চারিপাশটা দেখে মনে হচ্ছে যেন একটা অন্যরকম জগতে আমরা চলে এসেছি। কি কি মনে হচ্ছে? হ্যাঁ, আমরা কেদারনাথে চলে এসেছি।
तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
এখন আমরা চলে এসেছি হসপিটাল মোড়ের কাছাকাছি পদ্মশ্রী ক্লাবে। এই প্যান্ডেলটাও বেশ ভালো, ছোটোর ওপরে কিন্তু বেশ ভালো। সমস্ত রকমের মুখোশ দিয়েই প্যান্ডেলটি তৈরি করা হয়েছে।
এখন আমরা সর্বশেষ প্যান্ডেল আঠেরো নম্বর প্যান্ডেলে চলে এসেছি। এছাড়াও আমরা গাড়িতে করে যেতে যেতে অনেকগুলো প্যান্ডেল আমরা রাস্তা পার করেছি, কিন্তু ওগুলোতে নামা হয়নি, সে কারণে তোমাদেরকে দেখাতে পারলাম না। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন কোনো ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটাগুলো কিন্তু কেউ স্কিপ করো না, তোমাদের জন্যই কিন্তু বানানো। তাহলে পুরোটা পুরো ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট করে অবশ্যই আমার ভিডিওটা কেমন হয়েছে জানিও।
আর যারা যারা এখনও অবধি আমার।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও।